সুস্থ সংস্কৃতির নান্দনিক বিকাশ ও নৈতিকতা সমৃদ্ধ সমাজ সমন্বিত সাংস্কৃতিক সংসদ সশাস শিল্পী তুমি নিপুণ হাতে কয়টি ছবি আঁকো কয়টা তোমার আছে তুলি কয়টা রঙের বাটি কোন ছবিতে পারছ দিতে রংটা নিরেট খাঁটি শিল্পী তুমি নিপুণ হাতে কয়টি ছবি আঁকো কয়টা তোমার আছে তুলি কয়টা রঙের বাটি কোন ছবিতে পারছ দিতে রংটানির রেট খটি শিল্পী তুমি নিপুণ হাতে কয়টি ছবি আঁকো কয়টা তোমার আছে তুলি কয়টা রঙের বাটি কোন ছবিতে পারছ দিতে রংটানির রেট খটি তুমি গোলাহাতে কয়টি ছবি আঁকো আকাশকে মেঝে ঘুষে রং দিয়ে ছকি সাগরেকে অবসেষে রঙ লেপে চকি আকাশ একে মেঝে ঘোষে রঙ দিয়ে ছকে সাগর রেখে অবশেষে রঙ লেপে চকে আকাশ একে মেঝে

কয়টা রঙের বাটি কোন ছবিতে পার ছবিতে রং টানে খাটি শিল্পী তুমি নিপুণ হাতে কয়টি ছবি আঁকো দু চোখ মেলে আকাশে দেখো দেখো নীলের রূপ সাগর দেখো ঝর্ণা দেখো কি যে অপরূপ দু চোখ মেলে আকাশে দেখো দেখো অপুরু দু চোখ মেলে আকাশে দেখো দেখো নীলে সাগরে দেখো ঝর্ণা দেখো কি যে অপরু তার তুলনায় তোমার ছবি তার তুলনায় তোমার ছবি দুসরের কাদা মাটি কোন ছবিতে পারছ দিতে রং টানি রেড খটি শিল্পী তুমি নিপুন হাতে কয়টি ছবি اكو কয়টা তোমার আছে তুলি কয়টা রঙের বাটি কোন ছবিতে পারছ দিতে রং টানে রেড শিল্পী তুমি কোন হাতে কয়টি ছবি আঁকো লজ্জাবতীর সজ্জা দেখো চালতে পাতার কাজ চোখ মেলে কি কেউ দেখেছ শুভ সাজ লজ্জাবতীর সজ্জা দেখো চালতে পা চোখ মেলে কি কেউ দেখেছো শুভ লঙের সাজ লজ্জাবতীর সজ্জা দেখো চালতে পাতার কাজ চোখ মেলে কি কেউ দেখেছো শুভ লঙের সাজ হয় না তেমন যতই তুমি হয় না তেমন যতই তুমি বড় কাটা কাটি কোন ছবিতে পারছো দিতে রং রে খাটি তুমি নিপুণ হাতে কয়টি ছবি কয়টা তোমার আছে তুলি কয়টা রঙের বাটি কোন ছবিতে দিতে পারে শিল্পী তুমি নিপুণ হাতে কয়টি ছবি আঁকো কয়টা তোমার আছে তুলি কয়টা রঙের বাটি কোন ছবিতে পারছ দিতে টানি ঘাটি শিল্পী তুমি নিপুণ হাতে কয়টি ছবি আঁকো শিল্পী তুমি নিপুণ হাতে কয়টি ছবি আঁকো শিল্পী তুমি নিপুণ হাতে কয়টি ছবি আঁকো শিল্পী তুমি নিপুণ হাতে কয়টি ছবি